শীতকালে মেয়েদের জন্য কোন কালারের ড্রেস পরা হারাম করে দেওয়া হয়েছে? প্রিয় মা ও বোনেরা, মনে রাখবেন, এই যে শীতের সময় আসলে, বিশেষ করে শীতের সিজনে অনেকে অনেক সুন্দর ড্রেস আপ করে, দামি দামি চাদর পরে, দামি দামি হচ্ছে জ্যাকেট পরে, দামি দামি ব্লেজার পরে, বিভিন্ন ধরনের ড্রেস আপ করে আমাদের মা বোনেরা। মনে রাখতে হবে কোন ড্রেস মেয়েদের জন্য হারাম করে দেওয়া হয়েছে কিনা, কোন ড্রেসটি মেয়েদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, এই বিষয়টি বোঝার চেষ্টা করতে হবে। অনেক সময় অনেক মেয়েদের বিভিন্ন কালারের উপরে বলা হয়েছে যে গাঢ় লাল তারা পরতে পারবে না, তারা হচ্ছে গাঢ় হলুদ পরতে পারবে না, তারা হচ্ছে একবারে গোলাপি, চকচকে গোলাপি এগুলো পরতে পারবে না, এই বিষয়টি বলে দেওয়া হয়েছে। তবে এক্স্যাক্টলি মেয়েদের জন্য এরকম কোনো কালারকে হারাম করে দেওয়া হয় নাই। কালারের দিকে যে গোলাপি কালার, হলুদ কালার, লাল কালার তারা পরতে পারবে না, এই তিনটি কালার তাদের জন্য হারাম নয়। তাদের জন্য হারাম রয়েছে একটি ড্রেস, সেটি আমি বলছি, তবে এই কালারগুলি তাদের জন্য হারাম নয়, তারা পরতে পারবে। কিন্তু একটি ড্রেস তাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, একটি কালার, সেই কালারটি কি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কোন ব্যক্তি যদি কোনো ড্রেস পরার পরে, কোনো কালার পরার পরে, কোনো একটা ড্রেস আপ করার পরে এইগুলা নিয়ে যদি অহংকার করে, অনেক মেয়েরা রয়েছে, আমি এটা এত টাকা দিয়ে আড়ং থেকে কিনেছি, এত টাকা দিয়ে আমি বসুন্ধরা থেকে কিনেছি, এত টাকা দিয়ে আমি যমুনা ফিউচার পার্ক থেকে কিনেছি, এটা অমুক ব্র্যান্ড থেকে কিনেছি, তমক ব্র্যান্ড সিঙ্গাপুর থেকে আনিয়েছি, এই চাদরটি আমি কাশ্মীর থেকে আনিয়েছি, এইগুলা বলে যারা অহংকার করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আল্লাহ বলেন অহংকার হচ্ছে আমার চাদর, আর যে অহংকার করে আমার চাদর নিয়ে টানাটানি করে, আমি আল্লাহ তার উপরে নারাজ হয়ে যাই, তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেয়, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন অহংকার করা যাবে না। অহংকার করে কোনো ড্রেস যদি আপনার হয়ে যায়, প্রিয় মা, প্রিয় বোন, মনে রাখবেন, আপনি অনেককে ছোট করে বলছেন যে কত টাকা দিয়ে কিনেছো তোমার এই জ্যাকেটটি, এই তো মাত্র 2000 টাকা, দূর, এই 2000 টাকার ড্রেস আমি পরি, আমি তো পরি এত টাকার, এই শাড়ি কত টাকা দিয়ে নিয়েছো, 1000 টাকা দিয়ে, আমি পরি 50,000 টাকার শাড়ি, এটা আমার সাথে যায় না, এটা কোনো শাড়ি হলো? এই ধরনের কথা যদি আপনি বলেন, অহংকার যদি চলে আসে, আল্লাহ তাআলা কি বলে দিয়েছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আমি আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করি না, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অহংকারীদেরকে ডিসলাইক করি, অপছন্দ করি। আর যারা অহংকার করে, আমি রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেব, নাউজুবিল্লাহ। তা আপনার কোনো ড্রেস আপনাকে জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, তার মধ্যে যদি আপনার অহংকার থাকে, তার মধ্যে যদি মানুষকে ছোট করা হয়ে থাকে, মনে রাখবেন স্বাভাবিকভাবে কোনো কালার মেয়েদের জন্য হারাম করে দেওয়া হয় নাই।
আল্লাউনুলিন নিসা ওয়ার রাহাতুলির রিজাল, বরঞ্চ মেয়েদের জন্য কালারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কালারকে সৌন্দর্য বৃদ্ধির জন্য হরেক রকমের কালার তারা পরবে, সুন্দর সুন্দর কালারের ড্রেস আপ তারা করবে, হাজব্যান্ডদেরকে আনন্দ দিবে, তাদেরকে খুশি করবে এবং ছোট ভাই বোনদের ভিতরে আনন্দ করবে ড্রেস আপ করে, এটা বলা হয়েছে তাদেরকে। বরঞ্চ সুন্দর ড্রেস আপ তারা করবে, কারণ beautiful dress can change your personality. মানুষের সুন্দর ড্রেস আপ এটা কিন্তু মানুষের ব্যক্তিত্বকে আরো ডেভেলপ করে, এটাকে প্রকাশ করে, এটাকে আরো সুন্দর করে, এটা তারা করবে, এখানে তাদের কোনো বাধা নাই, কিন্তু অহংকার রাখা যাবে না। প্রিয় মা বোনেরা, আল্লাহতালা এই বিষয়টি বুঝে সবাইকে জান্নাতে যাওয়ার কাজগুলি বেশি বেশি করে জান্নাতুল ফিরদাউসের অংশীদার হওয়ার তৌফিক দান করুন।